Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপোল এলাকায়। তো পান্নারপোল এলাকায় মোহাম্মদ নেসারউদ্দিন ভাই আমার বাড়ি আমার খামার অ্যান্ড হ্যাচারি নামে একটি অনেক সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। আসলে তার এই খামারটা হচ্ছে মূলত বাচ্চা বিক্রয় কেন্দ্র হিসেবে তিনি পরিচালনা করতেছেন। তো এই খামারটার অবস্থানটা যদি আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই, তাহলে এটা হচ্ছে পান্নারপোল এলাকার মাজার সংলগ্ন বারখাবাদ যে রোড রয়েছে, বারখাবাদ রোডের দেবিদ্বার কুমিল্লায় অবস্থিত। তো এই খামারের প্রতিবেদন আমি আপনাদেরকে আরো আগে দেখিয়েছিলাম, তো আজকে আবার তার কাছে ছুটে আসলাম। তো আসলে ফার্মি মুরগিটা বাংলাদেশে অনেকটা জনপ্রিয় হয়ে উঠেছে। তো এই ফার্মি মুরগি যারা আপনারা লালন পালন করতেছেন, আপনারা অনেকেই জিরো বাচ্চা বোর্ডিং করতে পারেন না, জিরো বাচ্চা বোর্ডিং করতে পারেন না, সেই কারণে আপনারা বড় মুরগি নিয়ে থাকেন। আসলে বড় মুরগি নিলে কি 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 অসুবিধা আপনারা পড়তে পারেন, আর জিরো বাচ্চা আপনারা কিভাবে বোর্ডিং করলে আপনারা লাভবান হতে পারবেন, আর কিভাবে বোর্ডিং করবেন, বোর্ডিংকালীন সময় আপনারা কি রকম ওষুধ দিবেন, আর কোন দিন বয়সে কোন ওষুধটা দিবেন, সেই বিষয়ে আমি নেসার ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো এর আগে আপনার খামারের প্রতিবেদন করছিলাম, তারপর আবার আপনার আজকে আসলাম। তো আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রথম দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ নেসারউদ্দিন, আমার বাসা হলো কুমিল্লা জেলা দেবিদ্বার থানা পান্নারপুল। পান্নারপুল।
আপনি তো দীর্ঘদিন খামারের সাথে জড়িত আছেন, আপনি এই মুরগি লালন পালন করতেছেন, প্রথম ব্রয়লার করলেন, এখন ফার্মি করতেছেন। আসলে ফার্মির এখনকার অবস্থাটা কিরকম?
ফার্মের এখনকার অবস্থা হলো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভালো বলতে গেল আপনার কিছু অসাধু ব্যবসায়ীর কারণে বর্তমানে ব্যবসাটা ভালো না। কারণ আপনারা জানেন কয়েক কয়েক বছর আগে আমাদের দেশি এরকম চাহিদা ছিল, এরকম চাহিদা ছিল দেশি মুরগি অনেক মানে প্রভাব পড়ছিল, কিন্তু কিছু ব্যবসায়ীর কারণে দেশি মুরগির মার খেয়ে গেছে, অরিজিনাল দেশি না পাওয়ার কারণে।
এখন আপনার প্রায় ফার্মিটা আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীর কারণে ফার্ম মুরগিটাও এখন কি অরিজিনাল না পাওয়ার কারণে তারা বিপদগামী হচ্ছে। কারণ হলো অরিজিনাল ফার্মিটা না পাওয়ার কারণে।
তো আমরা দেখতেছি আপনি অসংখ্য মানে অনেকগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করতেছেন, যে এই বোর্ডিং এ যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোর এখন বয়স কতদিন?
বয়স বিভিন্ন, এখন অনেকগুলো বাচ্চা, অনেক ধাপে ধাপে বাচ্চা আছে এখানে। এখন এখানে ওই আপনার এই পনেরো দিন, দশ দিন, পাঁচ দিন, এক মাসের বাচ্চা এখানে কি আছে। কিন্তু আমার এখন কথা হলো যে আমি কিন্তু একটা ভিডিওতে আপনাদের আগে বলছিলাম যে আপনারা কেউ শীতকালে যারা নতুন তারা বাচ্চা তুলবেন না, আমি কিন্তু বলছিলাম। কিন্তু আমি জানি না আপনার কাছে আর কেউ বলছে কিনা, কিন্তু আমি একমাত্র আমি নাসিরউদ্দিন বলছিলাম যে এই মুহূর্তে শীতের মধ্যে বাচ্চা না তুললে আপনাদের জন্য ভালো হয়। কিন্তু এটা বলার কারণে আমার উপরে কিছু প্রভাব পড়ছিল। এখন আপনাদেরকে আমি বলবো, যারা এই ফাওমি মুরগির খামার করতে চাচ্ছেন, আমার কাছে অধিকাংশ মানুষ ফোন বলে যে ভাই বড় বাচ্চা আছে কিনা। আসলে ভাই বড় বাচ্চা আমরা দিতে পারি, কিন্তু বড় বাচ্চা নিলে আপনাদের জন্য মাইনাস পয়েন্টটা বেশি। কারণ হলো একটা মুরগি যখন এখন গরম অবস্থা, যখন এক জায়গাতে আরেক জায়গায় ট্রান্সফার হবে, তখন এই মুরগিটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে সিক্সটি পার্সেন্ট। কেন? আপনি মুরগিটা যখন একটা ক্যারেটের ভিতরে প্যাকেট করা হবে, এই মুরগিটা যখন দুই ঘন্টা তিন ঘন্টা জার্নি করবে, আর জার্নি করার পরে সমস্যাটা কি হবে দেখা গেছে যে মুরগির যে চামড়া আছে, চামড়ার নিচের গোস্তটা আপনার জ্বললা যায়, আর জ্বললা যাওয়ার কারণে মুরগিটা আপনার একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস পরে মুরগিটা মারা যায় গরমকালের কারণে, গরমের কারণে। হ্যাঁ, এখন যারা এই মুহূর্তে যারা ফাওমি মুরগির খামার করবেন তাদেরকে আমি আগেও বলছি, এখনও বলতেছি, যারা ফাওমি মুরগির খামার করবেন তার অল্প করে দিয়ে শুরু করেন। অল্প অল্প বলতে দুইশো আড়াইশো বাচ্চাতে আপনারা শুরু করেন। এখন যারা একেবারে নতুন, যে ভাই আমি একেবারে নতুন, আমি ছোট বাচ্চা পারবো না, যদি ছোট বাচ্চা না পারেন তাহলে আপনি একদিনের বাচ্চা না পারলে আপনি পনেরো দিনের বাচ্চাটা নিতে পারেন। পনেরো দিনের বাচ্চারা মোটামুটি আলহামদুলিল্লাহ জার্নি করতে পারে, এটা কোনো সমস্যা কি এ পর্যন্ত আমাদের কাছে কোনো রিপোর্ট আসে নাই যে ভাই আমার পনেরো দিনের বাচ্চা নেওয়ার পর মারা গেছে। যে আমি আপনার কক্সবাজারে কয়েকদিনের মাল পাঠাইছি, মাত্র অনলি ওয়ান একটা মুরগি মারা গেছে। সিলেটে মাল পাঠাইছি, মাত্র একটা মালই মারা গেছে। দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ তারা সবাই কি ভালো আছে। আর যেখানে আপনি বড় মুরগি মানে এক মাস দুই মাসে বাচ্চা পাঠাইছি, ভাই মুরগি মরতেছে, এখন কি করা যায়? এখন আমরা অনেক গবেষণা বার করলাম যে ঘটনাটা কি আসলে, কি এখন মুরগি সুস্থ থাকে, তা জার্নির কারণে কোনো সমস্যা হয় কিনা। আমরা এখন যে যারা নতুন খামার করবেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে তারা যেন কি অল্প করে দিয়ে শুরু করে, এবং যারা একেবারে নতুন তারা পনেরো দিনে বোর্ডিং করা বাঁচাতে শুরু করলে ভালো হবে। আর যারা অভিজ্ঞতা আছে তারা একদিনে বাঁচাতে শুরু করলে এই মুহূর্তে গরমের জন্য ভালো হবে।
আসলে অনেকে মনে করেন ছোটটা মানে ভয় পায় আর কি, জিরোটা ভয় পায় যে বোর্ডিং করতে পারে না বা বোর্ডিং করলে কি সমস্যা হবে, সেই কারণে নিতে চান। আসলে বোর্ডিং ব্যবস্থা কি এতটাই কঠিন নাকি যে কেউ চাইলেই পারবে না?
ভাই আমরা মানুষ, আমরা চাইলে অবশ্যই ইনশাল্লাহ সবকিছু পারবো। পারবো না বলতে কোনো শব্দ নাই, অবশ্যই পারবো। আমরা একজন মানুষ, আগে আপনি হিম্মত করেন, আমি ইনশাল্লাহ পারবো। যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। যদি মনে করেন যে আমি পারতাম না, আপনি ব্যর্থ হন না, ব্যর্থ কেন? আপনি কি মার্কেট থেকে আসে কি আপনি সবকিছু শিখছেন নাকি? হ্যাঁ, আপনি তো এই বোর্ডিং ব্যবস্থা একইভাবে সহজ, হ্যাঁ সহজ আবার কঠিন। যদি আপনি আমার থেকে মাল নিলেন, মাল নেওয়ার পরে যদি আপনি আমাকে ফোন দেন বা এই সমস্যা এই সমস্যা, আমি আবার সাহায্য না করি, তার জন্য আপনার জন্য কঠিন কঠিন। যদি আপনাকে আমি সাহায্য করি যে ভাই এখন এই সমস্যা, এখন কি ওষুধ দেবো না দেবো ইয়া দেবো, তাহলে আপনার জন্য সহজ। কিন্তু এখন তো ভালো ভালো লোক পাওয়াটাই কঠিন ব্যাপার, ভালো ব্যবসায়িক পাওয়াটাই কঠিন ব্যাপার আমাদের জন্য।
তো আপনি তো বললেন যে যে কেউ চাইলেই করতে পারে, তারপরেও তো মানে জানা থাকলে আরো সহজ হয়। সেজন্য আপনি কিভাবে বোর্ডিংটা করেন একটু আমাদের দর্শকরা যাতে করতে পারে সেজন্য একটু আমাদের দর্শকদের একটু বলে দিবেন।
আসলে ভাই আমরা এগুলো বলতে চাই না, আর বলতে না থাকার কারণে কিন্তু মানুষ বোঝে না। আমি যখন আমার আপনার এই ভিডিওতে যখন আমি প্রসার করে দেবো, মানুষকে জানাই দেবো, তখন কিন্তু তাদের জন্য এটা সুবিধা হবে। তারা কিন্তু আমাকে এত বিরক্ত করবে না। তারা এই ভিডিওটা ক্লিক করলে কি তারা বুঝতে পারবে এখন কোন ওষুধ দিতে হবে, কি দিতে হবে না দিতে হবে। আসলে ব্রুডিং করা যে নতুন যারা, তারা নতুন বা পনেরো দিনের বাচ্চা নেবেন, এক মাসের বাচ্চা না নিলে এখন এই মুহূর্তে ভালো, তারা পনেরো দিনের বাচ্চা নেওয়ার আগ্রহী বা একদিনের বাচ্চা নেওয়ার আগ্রহী, যে ব্রুডিংটা কীভাবে করবেন। ব্রুডিংটা করতে গেলে আপনার আগে আপনার একটা গোল বৃত্তের মতো নাকি টিনটা বেড়া দিতে হবে, লাইট ফিট করতে বোর্ডিং ফিট করতে হবে, নিচে বসিয়ে দিতে হবে বা আপনার ধানের চোগল দিতে হবে, আর তারপর উপরে পেপার দিতে হবে। পেপার উপরে আপনি কি দিতে হবে, পেপারের উপরে মুরগিগুলো ছেড়ে দিতে হবে। আর প্রথম কাজ হলো পেপার আপনি খানা ছিঁড়ে দিলেন, পানি দিলেন, হ্যাঁ তাপমাত্রা আপনার পঁয়ত্রিশের উপরে থাকতে হবে প্রথম দিন। আর এখন যে তাপমাত্রা, এখন তো আপনি পঁয়ত্রিশ তেত্রিশ থাকলে যথেষ্ট এখন। আর ওষুধে কি দিবেন, প্রথম দিন যখন মুরগির আপনি বোর্ডিংয়ে ছাড়বেন, খামারতে নিয়ে গেলেন, তখন আপনি এটাকে কি দিবেন, গ্লুকোজ দিবেন। গ্লুকোজটা আপনার ছয় ঘন্টা চললো। তারপরে আপনার তারপরে গ্লুকোজ পানি শেষ হয়ে গেল, তারপর আপনি লাইসোভিট দিলেন, পুরো আপনি একদিন লাইসোভিট দিলেন, প্রথম দিন চলে গেল। লাইসোভিট দেওয়ার পর থেকে আপনি বোর্ডিংয়ের ওষুধ দিতে হবে। বোর্ডিংয়ে কোনো ওষুধ দিবেন, আমি আপনাদের জনগণের স্বার্থে, আপনাদের যারা আমাকে যারা ফলো করেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি যে আমি এটা লিখে রাখছি যে আপনার বোর্ডিংটা কীভাবে করতে হবে। এখন বোর্ডিং করতে হবে, আপনি প্রথম সকালবেলা কি দিবেন, দ্বিতীয় দিন কি দিবেন, অ্যান্ড্রি ক্রিম এক লিটার এক গ্রাম একটা ওষুধ, এক গ্রাম, অ্যান্ড্রোমিক্স এক লিটার পানিতে এক গ্রাম, রেনা ডাব্লিউ এস আপনার তিন লিটার পানিতে তিন লিটার পানিতে এক গ্রাম, হ্যাঁ টু প্লাস এক লিটার পানিতে এক গ্রাম, এটা এটা হলো আপনি সকালবেলা দিলেন।
দ্বিতীয় দিন থেকে শুরু হবে।
দ্বিতীয় দিন থেকে দিলেন, সকালবেলা দিলেন, এটা আপনার চার দিন চল, পাঁচ দিন চলবে, পাঁচ দিন বাচ্চা, হ্যাঁ পাঁচ দিন চলবে।
কতদিন চলবে এটা? এইভাবে পাঁচ দিন চলবে।
সকাল খেয়াল রাখতে হবে, যেটা বললাম সকালটা বললাম। দুপুরটা কি অ্যামরো ক্রিম এক লিটার পানিতে এক গ্রাম, দুপুরবেলা দুপুরেরটা বলতেছি, অ্যামরো মিক্স এক লিটার পানিতে এক গ্রাম, পিএইচ এক লিটার পানিতে এক গ্রাম, এটা কখন? দুপুরবেলা। হ্যাঁ, রাত্র অ্যান্ড্রো ক্রিম এক লিটার পানিতে এক গ্রাম, অ্যান্ড্রো মিক্স এক লিটার পানিতে এক গ্রাম, রেনা ডাব্লু এস হ্যাঁ এক তিন লিটার পানিতে এক গ্রাম, আর হলো টক্সিব্যাট, টক্সি মানে টু প্লাস যেটা বলে, টু প্লাস এক লিটার পানিতে এক গ্রাম। এবার যদি আপনি তিন দিন বুডিং করেন আর চার দিন চার দিন ইয়া বুডিং ওষুধ চালান, তাহলে কি এটা নাবি ঠান্ডা ঠান্ডা যা আছে এগুলার কি এগুলার আসবে না। এগুলো আপনার আপনাদের স্বার্থে এই কথা আমি বলে দিলাম, কিন্তু এটা আমি করি। আমি কিন্তু আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমি কোনো কম দামি ওষুধ এখন আমি বুডিং বাচ্চা আমি বিক্রি করি না, কারণ আমি চিন্তা করি মুরগি অনেক অনেকদিন থাকবে, অনেক জার্নি করবে। কারণ আমি যদি আপনি অল্প টাকাতে ওষুধ বুডিং করি তাহলে এটা জনগণের ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমি আলহামদুলিল্লাহ ভালো ওষুধ চেষ্টা করি ভালো করার জন্য। আপনার ভালো এত কম দামি ওষুধ কি আপনারা করতে পারেন,
আপনি এইগুলো দিয়ে করেন সেজন্য আপনি এটি দেখে রাখছেন, অন্য কেউ চাইলে আরো অন্যগুলো দিতে করতে পারেন।
উন্নত করতে পারে। হ্যাঁ
তো এই যে বোর্ডিং অবস্থা, বোর্ডিং অবস্থায় ওষুধের পাশাপাশি তো মনে করেন আপনার দুই একটা ভ্যাকসিনও করা লাগে, যেগুলা প্যারেন্টস তৈরি করার জন্য।
হ্যাঁ আপনার এটা হ্যাঁ প্যানেলস তৈরি করতে প্রথম দিন আপনার মারাক্স ভ্যাকসিন দিতেই হবে। তারপরে আপনি চার দিনে বোর্ডিং এই ওষুধগুলো চার দিন দিলেন, পঞ্চম দিন আপনি কি করতে হবে, পঞ্চম দিন আপনি ভ্যাকসিন দিতে হবে, রানীক্ষেতের রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে।
রানীক্ষেতের ভ্যাকসিন।
তারপর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পরে সাদা পানি দিলেন, সাদা পানি দেওয়ার পরে এখান থেকে আপনি মুরগির হেফাজত করার জন্য ঠান্ডাটা কোর্স করে দিলেন, ঠান্ডাটা কোর্স করে দিলেন, ঠান্ডা কোর্সটা যখন আপনি করে দিবেন তখন মুরগিটা আলহামদুলিল্লাহ তখন আট আট দিন বা বারো দিন, বারো দিন পরে বারো দিনে একটা কি করবেন, গাম্বুরের ভ্যাকসিন দিয়ে দিলেন। গাম্বুরের ভ্যাকসিন তারপরে থেকে আপনি সাদা পানি চালালেন, আঠারো দিন আবার একটা গাম্বুরের ভ্যাকসিন দিলেন, আঠারো দিন পরে থেকে আবার কি আপনার পঁচিশ দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন, পঁচিশ দিন থেকে একত্রিশ দিনে আরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আর ফাউল পক্স একটা ভ্যাকসিন দিলেন। তারপরে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিনে আপনার ফাউল কি করে রে ফাউল কলেরা বা কিমরি না কিমরিটা দিয়ে দিলেন, তারপর ফাউল কলেরা দিলেন, তারপর আপনার আশি দিনে ফাউল রানীক্ষেত্রে দিলেন। এবার আপনি ভ্যাকসিন শিডিউল চালা রাখতে হবে। এখন বলে দেবে আমরা তো ভ্যাকসিন পারি না, বা যদি আপনি ভ্যাকসিন দিতে না পারেন তাহলে খামার করা আমি আমি বলবো আপনাকে খামার আপনার করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনি আমাকে খারাপ বলেন না বা ভালো বলেন, এটা আপনাদের ব্যাপার। দেখা গেছে আপনি একটা বুডিংয়ে বুডিং করা বাচ্চার দাম হলো আপনার একটা বুডিং করা বাচ্চার দাম ধরেন এক টাকা, হ্যাঁ, আর একটা বড় দুই মাসের বাচ্চার দাম ধরেন আপনার দশ টাকা।
এখন তো আপনি দুই মাসে বাচ্চা নিলে তো আপনি শিখতে পারলেন না। আমাদের একশো বাচ্চা নিলেন, দশটা বাচ্চা নিলেন, আপনি শিখতে পারবেন? দুই মাসে বাচ্চা নিলে আপনি কি শিখবেন? শিখতে পারলেন না। তার জন্য আপনার জন্য সুবিধা হবে যদি আপনি মাইর খান, অল্প দাম মাইর খান, শিখতে যেন পারেন। যে এখন আমি পনেরো দিন বাচ্চা নিয়েছি, এটাতে যদি সবটি ময়ূর জায়গা, তারপর আমি পনেরো দিন বাচ্চা থেকে পরে আমি একদিন বাচ্চা শুরু করেন, আপনি একটা হিম্মত আসবে আমি পারবো। আর যদি দুই মাসে বাচ্চা নেন তো আপনি তো শিখতে পারলেন না, কিছু করতে পারলেন না, আপনি আবার তৈরির প্রতি আব্বা রাখলো এই আর কি।
ভাই, যারা নতুন খামার করতে চাচ্ছে, অনেকে মানে করতে আগ্রহী কিন্তু করতে পারতেছে না, আসলে তারা কিভাবে খামারটা করলে সফল হতে পারবে আর কতদিনের বাচ্চা দিয়ে শুরু করলে তাদের জন্য মানে লাভবানের সম্ভাবনাটা একটু বেশি?
আসলে ভাই আমি তাদেরকে বলবো, যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই প্রথমত আপনার খামার ভিজিট করবেন, খামার দেখাশোনা করবেন। যদি পারেন কোন খামার আপনি ট্রেনিং দিবেন, যদি পারেন দরকার মানে আপনার টাকা খরচা করলে আপনি অন্য খামারে গিয়ে কী করবেন, ট্রেনিং দিতে চেষ্টা করবেন যে পাঁচ দিন দশ দিন এক মাস আমি আপনি থাকতাম, আপনার আমার টাকা পয়সা লাগতো না, আপনি থাকবেন আমার এখানে, আমি আপনি দেখতাম শিখতাম আমি। প্রথম কথা। দুই নম্বর কথা হলো, আপনারা ট্রেনিং যদি এমনি প্রশিক্ষণ দিতে না পারেন তাহলে আপনি যুব উন্নয়নে ট্রেনিং দিয়ে করলেও কি ভালো। তারপরেও আপনারা যারা অভিজ্ঞ খামারি তাদের সাথে আলোচনা আলোচনা করলে, যোগাযোগ রাখলে, তাদের কাছে বাচ্চা নিলে তাদের আপনি হেল্প করবে। এখন আপনারা যারা প্রশিক্ষণ দিবেন তাদের তাদের একটা সুবিধা হলো আপনি লাভবান হবেন। কখন? যখন আপনি একদিনের বাচ্চাতে শুরু করলেন, তখন কিন্তু আপনি একদিনের বাচ্চা যখন শুরু করবেন তখন কিন্তু এটা আপনার জন্য বিশাল বিশাল প্লাস পয়েন্ট। হ্যাঁ, এখন আপনি এটাকে ভ্যাকসিন নিতে দিলেন, সব কিছু নিতে করলেন, এটা আবহাওয়ার সাথে মিলে গেল। আমার বাড়ি পান্নার পুল, পান্নার পুলের আবহাওয়া আর হলো আপনার হোমনা থানার আবহাওয়া কিন্তু এক না, বা আপনার চট্টগ্রামের আবহাওয়া কিন্তু কি এক না। যদি আপনি একদিন থেকে শুরু করেন তখন এটা আপনার আবহাওয়ার সাথে কি করবে, এটা মিল মিচিং হয়ে যাবে। মেন সমস্যা কিন্তু আমাদের এই জায়গার মধ্যে হয়ে থাকে। তার জন্য যদি পারেন তাহলে একদিনের বাচ্চা নেন, আর যদি একেবারে সাহস না হয় যে আমি আমার দ্বারা সম্ভব না, তাহলে তারা পনেরো দিনের বাচ্চা নিয়ে শুরু করলো ভালো। এত বড় বাচ্চা এই মুহূর্তে আমি তাদের অনুরোধ করবো যে এই মুহূর্তে বড় বাচ্চা না নিলে তার জন্য ভালো হবে।
নেসার ভাই, আমার কাছে এরকম অভিযোগ আছে যে অনেকে বলছে যে খামার থেকে নিয়ে গেছে মানে ভালো বাচ্চা, তো সে পত্রায় মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা দূরে নিয়ে গেছে, তারপর ওইখানে যাওয়ার পরে দেখতেছে মানে বাচ্চাটা কয়েকদিন থাকার পরে কিরকম জানি ঝুলাচ্ছে বা ঝিমাচ্ছে, রোগ দেখা দিচ্ছে। আসলে এই কারণটা কি?
এখন বুঝতে হবে আমার এখান থেকে নিলেন কতদিন বাচ্চাটা নিলেন। যদি বড় বাচ্চা নেন তাহলে আমি আগেই বলছি আপনাদেরকে, বড় বাচ্চা নিলে সমস্যার সম্ভাবনা এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে। কারণ যেই গরম, আপনাকে যদি আমি আপনাকে এক ফুট জায়গার বা দশ ফুট জায়গার মধ্যে দশটা মানুষ যদি আমরা একসাথে থাকি তাহলে আমাদের অবস্থা কি হবে? তো মুরগিগুলোতে আমরা একখানা প্যাকেট করে তখন দেই, যখন আমরা আমরা মনে করি যে প্যাকেট করে দিতে পারলে আমাদের দায়িত্ব শেষ, কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু শেষ না। তাকে গইরা জায়গা মতো নিতে হলে আমাদের দায়িত্ব শেষ। সে যখন গইরা উঠবে তখন আমাকে বলবে ভাই আপনাদের আমি সফলতা মুখ পাইছি, তখন কি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তখন আমি যদি মনে করি যে এখন তো আমার প্যাকেট করে দিয়েছি, আমার দায়িত্ব তো শেষ না, এটা কোনো মানুষের কাজ হবে না। তার জন্য এখান থেকে নেওয়ার পরে আমি যারা খামার থেকে বাচ্চা নেবেন, নেওয়ার আগে দেওয়া গুলগুসু পানি খাওয়া দিলে, আর নিয়ে যে গুলগুসু পানি খাওয়ায়, তারপরে যদি জিমায়, তারপরে এখানে একটা ঠান্ডার কোর্স করে দিলে ভালো হবে, কারণ ওই গরমের থেকে ঠান্ডাটা লাগে লাগে যায়।
এই জায়গা স্থানান্তর হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কারণে হয়তো এই সমস্যাটা দেখা দিতে পারে। অনেক সময় অনেকে ডিম পাড়া মুরগিও নিতে চায়, যে ডিম পাড়তেছে এরকম মুরগি নিতে চায়। তো আসলে এরকম মুরগিটা নেওয়াটা কতটা যুক্তিসঙ্গত?
আমি অভিজ্ঞ একজন খামার হিসেবে বলবো এটা যুক্তিসঙ্গত না। আমি মনে করি যে একবার ডিম আন না, একটা মুরগির দাম পাঁচশো সাতশো আটশো টাকা, আমি মুরগির আইন না একবার ডিম পারবো আমার বাড়িতে, এটা আমি করবো সে বোকা, সে কোনো বুদ্ধিমান ব্যক্তি না। আমি মনে করি আর কি, এটা আমার সেন্স থেকে আমি বলি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা আমাকে ফোন দিয়ে ইনশাল্লাহ আমি আপনার প্রশ্নের জবাব দিয়ে দিব, কিন্তু মিডিয়ার সামনে এতগুলো বলা ঠিক না।
ডিম পাড়া আসলে তারা মানে ডিম পাড়া মুরগিও নিতে আমার কাছে অবাক লাগে যে আপনি এত টাকা দিয়ে একটা ডিম পাড়া ফার্মি মুরগি কিন্তু এখন সাতশো থেকে মানে সাড়ে সাতশো এরকম টাকাও বিক্রি হচ্ছে।
যে তোফাজ্জল ভাই, আসলে এখানে যদি একটা মুরগির দাম সাতশো টাকা হয়, একশো মুরগির দাম কত? সত্তর হাজার টাকা। আপনি যদি আল্লাহ না করুক, যদি বাইশ নেওয়ার পরে ডিম না পারে আর যদি মারা যায়, আপনি কয় হাজার টাকা লস খাইলেন? প্রথম প্রথম দাম সত্তর হাজার টাকা, বাচ্চা দাম সত্তর হাজার টাকা, ঘরটাতে ব্যবস্থা করলেন, খানা গেল গো, ওষুধ গেল গো, আর তেরা শুনে যাবে গো। তার জন্য আপনাদেরকে বলবো ভাই যে যারা খামার করতে ইচ্ছুক, মানে কি বলে এটাকে, এসকে আবেগ দেখাইয়া কাজ করে না করলে ভালো হয়। যে আবেগে আমি একবার বড় লোক হয়ে যাবো, একশো মুখ না দৈনিক ডিম পারবো সত্তরটা আশিটা, দৈনিক টিয়াই পাবো সাতশো এক হাজার টিয়া, আমি বলবো আপনাদেরকে না বলতেছি, এটা না করলে ভালো হয়।
নেসার ভাই, আমরা তো প্রতিনিয়ত আপনার এখানে আসতেছি, আপনি বিভিন্ন তথ্য দিতেছেন। আসলে আজকে আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দিলেন, আসলে দূরে মুরগি নিলে কি সমস্যা হতে পারে সেটা আমরা জানলাম। তো এরকম নতুন নতুন তথ্য আমাদের দিয়ে সাহায্য করবেন, আমরা আবার আপনার কাছে ছুটে আসবো। তো আজকের মতো আমরা আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।